একটা কাজ করি, ওর ভাইকে ফোন দিয়ে এটা জানিয়ে দিই আর বলি তাড়াতাড়ি বাসায় আসতে। ছি, এতটা নোংরা কি হতে পারে? দাঁড়া। হ্যালো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাসায় আসো। কি হয়েছে? তোমার ভাই বাথরুমে বসে মাস্টারবেশন করছে। হ্যাঁ, তুমি আমার কথা বিশ্বাস করছো না? ঠিক আছে, আমি তোমাকে ভিডিও পাঠাচ্ছি, তুমি দেখে নিও। তুমি যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে আসো। ঠিক আছে, রাখছি। এখনো করছে, লজ্জা শরম বলতে কিচ্ছু নেই এগুলির।
রোমানা, রোমানা, আরে তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
সৌরভ কোথায়?
ওর রুমে মনে হয় আছে।
আজকে দাঁড়াও, ওর খবর আছে। ওর কত বড় সাহস, বেয়াদব হয়ে গেছে তাই না? দাঁড়াও, আমি ওকে ডাকছি। সৌরভ, সৌরভ। এই হচ্ছে ভাইয়া বেশরম। এই তোকে লজ্জা করে না? বড় হয়েছিস না? তোর তো ন্যূনতম প্রাইভেসি নাই। খারাপ ছেলে কোথাকার, কখনো কল্পনা করতে পারিনি যে তুই কাজটা করবি।
ভাইয়া, তুমি কি বলছো? আমি কি এমন করেছি যার জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
ও, তুই কিছুই জানোস না, তুই কি করছস? ছি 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 ছি, আমার তো বলতে লজ্জা লাগতেছে। তোর ভাবি যদি আমাকে ফোন দিয়ে না বলতো আর আমাকে ভিডিওটা না দেখাতো, আমি জানতে পারতাম না যে আমার ভাই এত নোংরা। এই তুই তো বড় হয়েছিস তাই না? বাসায় তোর ভাবি আছে, তোর তো এটা খেলা উচিত ছিল। তোর কিছু করার ইচ্ছে তুই ওয়াশরুম লাগিয়ে নিতি। ছি ছি ছি।
ছোট ভাইয়া, আমার তো ভাবতেও লজ্জা করছে আপনি এমন একটা কাজ করতে পারেন। আমি তো আপনাকে কত ভালো ভেবেছিলাম, কত ভদ্র ভেবেছিলাম, কিন্তু আপনি আপনি শেষমেশ এমন একটা কাজ করলেন।
আরে আজব তো, আমি কি এমন করেছি যে তোমরা দুজন আমার সাথে এরকম ব্যবহার করছো? আগে সেটা তো বলো।
আমি আগে থেকেই জানতাম আপনি অস্বীকার করবেন, তাই আমি ফোনে ভিডিও করে রেখেছি। দাঁড়ান।
ও আচ্ছা, তাহলে এই কথা, এটার জন্য তুমি আমার সাথে এইভাবে রিয়েক্ট করলে ভাইয়া? তুমি তো এসে আমাকে জিজ্ঞেস করতে পারতে তাই না? তুমি আমাকে কিছু জিজ্ঞেস না করে আমার কাছ থেকে কোনো ওপিনিয়ন না নিয়ে তুমি ডিরেক্ট আমার গায়ে হাত তুলে দিলে, এটা কি তুমি ঠিক করেছো ভাইয়া? আর ভাবি, আমি ওয়াশরুমে।
আসলে ছোট ভাইয়া, আপনি এমন একটা কাজ করেছেন, আমিও মনে করেছি যে আপনি সত্যি সত্যি এটাই করছেন, তাই তো ভিডিও করে আপনার ভাইকে পাঠিয়ে দিয়েছিলাম। আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, ভুল আমাদেরই হয়েছে, আমরা আপনাকে বুঝতে পারিনি।
ভাবি, ভুল তোমরা করনি, ভুল আমার হয়েছে যে আমি কেন হোস্টেল থেকে বাসায় এসেছি। সমস্যা নেই, আমি এক্ষুনি আবার হোস্টেলে চলে যাচ্ছি। My dear sister in law, I am telling you one thing further, don't জাজ a book by its cover. Do you get that? Remind it.